বাগান করতে গেলে বা যে কোনো ধরনের গাছ বসাতে গেলে সবার আগে কিন্তু আমাদের গোবর সারের প্রয়োজন হয়। তো বন্ধুরা, পকেটে টাকা থাকলে অনেক সময় গোবর সার কিন্তু আমরা ম্যানেজ করতে পারি না, তবে ঘুঁটেটা কিন্তু খুব অল্প সময়ে এবং অল্প দামেই আমরা হাতের কাছেই পেয়ে যাই। তাই সেই ঘুঁটে কিনে নিয়ে এসে আমি কীভাবে উন্নত মানের গোবর সার তৈরি করি তাই থাকছে আজকের ভিডিওতে, এবং কিভাবে সার কতদিনে আমি তৈরি করলাম এবং কি কি গাছে দিব, কিভাবে দিব, এবং ঘুঁটে থেকে কিন্তু আমরা সুন্দর মানের একটি তরল সারও পেয়ে যাই। তো সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমি তো ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ঘুঁটেটার থেকে কত সুন্দর কাঁচা চা পাতার মতো যে লিকুইড যে কাঁচা চা পাতা হয় সেরকম কিন্তু রঙের সুন্দর তরল সার তৈরি হয়েছে। তো এখানে কিন্তু এই ঘুঁটেটাকে প্রায় তিন দিনের উপরে আমি ভিজিয়ে রেখেছি, যাতে করে আমার এই তরল সারটা পুরোপুরি মানের একটি জৈব খাবার হয়। তো দেখুন আমি সেই তরল সারটা কিন্তু এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম করে দিয়ে দিই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই এই তরল সারটা গাছে যে কোনো গাছে ব্যবহার করতে হবে তখন কিন্তু খুব সুন্দর করে মাটিটাকে শুকিয়ে একদম খটখটে করে নিতে হবে, নইলে কিন্তু আমাদের এই তরল সারের কোনো কাজ থাকবে না যদি কিনা মাটিটা আগে থেকেই ভেজা থাকে। তাহলে কিন্তু এই তরল সারটা মাটির নিচ দিয়ে টবের নিচ দিয়ে বেরিয়ে যাবে প্রথমত। দ্বিতীয়ত এই গাছের যে খাবার, যে তরল সারের যে খাবার, সেটা কিন্তু গাছে গ্রহণ করতে পারবে না, কারণ তার আগে থেকেই খাওয়া পরিপূর্ণ থাকবে, শেকড়গুলো কিন্তু আগে থেকেই ভিজে থাকবে। সেই জন্য মাটিটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েই কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু গাছের ওপর দিকে কাণ্ডতেও উপকার হবে, প্লাস মূল শিকড়েও কিন্তু উপকার হবে। তো দেখতে পেলেন আমি আমার জবা ফুল গাছে দিয়ে দেখালাম। তারপরে বন্ধুরা যে গোবরটা ছিল, আমি যে গোটাগুলো ভেঙে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দেখুন একটি লোহার বালতির মধ্যে আমি খুব সুন্দর করে ভেঙে দিয়েছি। এবার আমার ছেলে কিন্তু ক্যামেরা করেছে, ঠিকঠাক করে ক্যামেরাটা করতে পারেনি, যাই হোক আমি এমনি করেই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলেন আমার কুটেগুলোর উপরে কিন্তু আমি একটা পাউডার মতো দিয়েছিলাম, সেটা হচ্ছে গ্যামাক্সিন পাউডার। সেটা থেকে কিন্তু এই গোবরে কোনো পোকামাকড় লাগবে না, তার জন্য কিন্তু ওই প্রসেসটা করে আমি দিয়েছি। আর তার উপরে দেখতে পেলেন কিছুটা শাকসবজির খোসা দিয়েছি। সেগুলো এই কারণেই দিয়েছি যে এই শাকসবজির খোসা কিন্তু পচে জল মতো হবে, আর সেই জলেই আমার এই গোবরটা কিন্তু পচতে সাহায্য করবে। তবে মাঝে মধ্যে কিন্তু লাঠি দিয়ে বা একটা কাঠি দিয়ে এটাকে তল উপর করে দিতে হবে। তো এইভাবে প্রায় আমি তিন মাস পার করে দেব, কেননা কোনো মতেই তিন মাসের আগে হবে না। তবে গোবর সার কিন্তু বন্ধুরা আমাদের সম্পূর্ণরূপে তৈরি হতে প্রায় একটা বছর লেগে যায়। তো আমরা যেহেতু একটা বছর সময় অপেক্ষা করতে পারবো না, সেই জন্যই আমরা খুব তাড়াহুড়ো করে সারটাকে তৈরি করব বলেই এমনি করে শাকসবজির খোসা নিয়ে পচিয়ে রাখতে দিয়েছি। তাহলে তিন মাসের মধ্যে মোটামুটি তৈরি হয়ে যাবে। তারপরে বন্ধুরা দেখুন, আমি এই যে যে মাটির সঙ্গে মেশাবো সেই মাটিটা কিন্তু অলরেডি রোদে শুকোতে দিয়েছি, আর তার মধ্যেও কিছুটা গ্যামাক্সিন পাউডার দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা দেখুন, এই যে প্রায় তিন মাস পার হয়ে গেছে, আর আমার এই সারটার থেকে কিন্তু সমস্ত খাবারগুলো পচে গেছে। আর দুটো একটা যে ফুলকপির ডোগা টোগা যেগুলো ছিল আমি তুলে ফেলে দিয়েছি। তো দেখুন সারটা কিন্তু অনেকটা কমে গেছে, আর কত সুন্দর কালো এবং ঝুরঝুরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই খাবারটা আমি আমার মাটির মধ্যে আমি এরকম করে সরাসরি মিশিয়ে দেবো, দিয়ে আরও একটা বা দুটো দিন শুকিয়ে নেব। তারপরে কিন্তু যে কোনো ধরনের গাছ আমি এখানে বসাবো। তাহলে দেখতে পেলেন কত সুন্দর উন্নত মানের সার তৈরি হলো। আর আপনাদেরকে কিছুক্ষণ আগেও আমি একবার দেখিয়েছিলাম যে একটা টবের মধ্যে আমি এই সারটা মেশাচ্ছি। তো অমনি করে কিন্তু সরাসরিও কোনো গাছের গোড়াতে আপনারা এক মুঠি করে, ছোটো গাছে এক মুঠি, বড় গাছে দু মুঠি করে সার দিতে পারেন। তো সব কিছু আমি দেখিয়ে দিলাম। তারপরে দেখুন আমার গাছগুলো কেমন সুন্দর হয়েছে, শাকসবজিগুলো কেমন সুন্দর হয়েছে। আমি কিন্তু আমার তৈরি করা মাটির সঙ্গে যখন মাটিটা একটু পুরনো হয়ে যায় তখন কিন্তু আমি আবার এরকম গোবর সার তৈরি করে আবার আমার মাটির সঙ্গে মিশিয়ে রোদে শুকিয়ে নিই, তখন কিন্তু আবার নতুন করে আমার এই মাটিটা ঠিক হয়ে যায়, সম্পূর্ণ গাছপালা তৈরি করার মতো পরিপূর্ণরূপে চলে আসে। তো দেখুন আমি এই যে গোবরের সারটা মিশিয়ে সুন্দর করে একটা পলিথিনের মধ্যে মাটির সঙ্গে মিশিয়ে রোদে শুকোতে দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু আরও কিছুটা নতুন ওই গ্যামাক্সিন পাউডার দিয়েছি। আপনারা তার পরিবর্তে ফ্যারিডন বা নিম পাতা বা নিমখোল এগুলো একটু অবশ্যই দেবেন, কেননা গোবর সার থাকলে কিন্তু কেন্নর সৃষ্টি হয়, সবথেকে বেশি কিন্তু কেন্নর সৃষ্টি হয়। বাদবাকি আরও অন্যান্য পোকামাকড় হোক না হোক কেন্নটা অবশ্যই হবে।
তার জন্য কিন্তু একটুখানি গ্যামাক্সিন পাউডার বা নিম পাতা বা ফ্যারিডন যে কোনো যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই দিয়ে দেবেন। তো তারপরে বন্ধুরা দেখুন, আমি কিন্তু এমনি করেই মাটি মিশিয়ে এই যে আমার বাগানে গাছপালাগুলো বসাই। তো দেখুন প্রত্যেকটা গাছই কিন্তু ভীষণ সুন্দর। আর আমার বাগান কিন্তু বেশি দিনের পুরনো নয় বন্ধুরা, আমি প্রায়ই আপনাদেরকে বলি। তো আমি কিন্তু খুব শর্ট শর্টকাট মানে শর্টকাটের মধ্যে কাজ করার চেষ্টা করি। যে কাজটা করলে খুব তাড়াহুড়ো হয় বা তাড়াতাড়ি হয় সেভাবে করেই কাজ করি। আর আমার বাগানে কিন্তু বেশি রকম বেশি খাটনি বা কোনো ঝামেলার আমি কোনো কিছু করি না। সব সময় সহজ সরলভাবে আমি বাগানে গাছ পরিচর্যা করি। তো সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা দেখুন আমার গাছগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যারা আমার পুরনো বন্ধুরা রয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে আমি কত সহজ সরলভাবে আমার বাগানে শাকসবজি চাষ করি। আর যে সমস্ত আমার নতুন বন্ধুরা আজকের ভিডিওটি দেখছেন, তো আপনারাও দেখে নিলেন আমি কত সহজভাবে কত সুন্দর উন্নত মানের গোবর সার তৈরি করেছি। দেখতেই পেলেন ভীষণ সুন্দর হয়েছে। আর শাকসবজিগুলো তো দেখতেই পারছেন আমার হাতে করা সবই। তো যাই হোক, আপনাদের আমার আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই সর্ষের শাকগুলো, দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।